দেখেন, আজকে আপনাদেরকে আমি যেটা বলবো আপনাদের হয়তো ভালো লাগবে না, অনেকে আমাকে অনেক আরো অনেক বেশি করে গালি দিবেন, তারপরেও সত্য কথা বলি। বাংলাদেশের সামনে একটা অন্ধকার টানেল অপেক্ষা করছে। আমরা অলরেডি সেই অন্ধকার টানেলে প্রবেশ করছি। কত দীর্ঘ হবে এই টানেল সেটা আসলে বোঝা যাচ্ছে না। দেশের ইকোনমিক্যাল কন্ডিশন ভীষণ রকম খারাপ। এর মধ্যে সরকারি কর্মচারীরা যারা আন্দোলন শুরু করেছে, সংখ্যায় অনেক বেশি। আমার আশঙ্কা হচ্ছে যে তাদেরকে আন্দোলনের মাঠে রেখে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছু না করে ফেলে আড়ালে, সেটা আমার একটা আশঙ্কা। এনবিআর এর সাথে সরকারের দ্বন্দ্বে জড়িয়েছে অলরেডি। আজকে 40 জনের উপর আমলাদের বহিষ্কার কিংবা তাদের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার জন্য জুলাই মঞ্চ নামে একটা মঞ্চ তৈরি হয়েছে। তো সব কিছু মিলায় যদি দেখেন, দেশের অলরেডি নির্বাচিত গভর্নমেন্ট নাই, নির্বাচিত গভর্নমেন্ট ছাড়া একটা দেশ চলছে, জনপ্রতিনিধি নাই, সেটা ছাড়া দেশ চলছে। এর মধ্যে সরকারি কর্মচারী কর্মজীবীদেরকে যদি এইভাবে ইনঅ্যাক্টিভ করে দেয়া হয়, পুলিশ ইনঅ্যাক্টিভ থাকার ফলাফল আমরা এখনও ভোগ করছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি কী অবস্থায় দাঁড়িয়েছে, সেনাবাহিনীর সাথে যে সরকারের, বর্তমান সরকারের যে সম্পর্কের কথা শোনা যাচ্ছে, সেটা যদি চুল পরিমাণও সত্য হয়, সব কিছু মিলায় বাংলাদেশ আসলে ভীষণ ঝুঁকির মধ্যে আছে। এই ঝুঁকিটাকে আমাদের উপলব্ধি করতে হবে। আর দেশের প্রশ্নে আসলে না কোথাও আবেগ, ব্যক্তি তোষণ, ব্যক্তিকে তোষামোদ করা, ব্যক্তি পূজা করা, এগুলোর না কোনো সুযোগ নাই। হ্যাঁ, আপনারা যতটা নোবেল লরিয়েটের ব্যাপারে মুগ্ধতা প্রকাশ করছেন জনগণ, বিশেষ করে কখনো গালি আমাকে, আমার মতো যারা বলছে তাদেরকে গালি দেওয়ার মাধ্যমে, অথবা তাকে আরো 5 বছর প্রয়োজন এগুলো বলার মাধ্যমে, সত্যি করে বলেন তো, একদম সত্যি করে বলেন, উনি দেশের জন্য কোন কাজটা করেছে? আপনারা দেখবেন যে গতকালকে বলা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাইয়ের যে শহীদ এবং আহত তাদের পরিবাররা কোটা পদ্ধতিতে ভর্তি হতে পারবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে কোন পর্যায়ের মেধাবী হতে হয়, এর সাথে ভাগ্যকেও লাগে। সৃষ্টিকর্তা যদি রাখে কপালে, তাহলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেল এই জায়গাগুলোতে সুযোগ পাবেন। পাবলিক বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাওয়া বরাবরই একটা কঠিন বিষয়। আপনি যেখানে কোটা আন্দোলন করলেন, কোটা বিরোধী আন্দোলন করলেন, কোটা চান না বললেন, সেখানে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কোটা নিশ্চিত করার কথা বলছেন এবং পরিবারের সদস্যদেরকে, কাদেরকে, ধরে নিলাম আবু সাইদ, আবু সাইদ তো বিবাহিত ছিল না, হ্যাঁ, তার সন্তানেরও কোনো সুযোগ নাই, তাহলে আবু সাইদের পরিবারের কে এই সুযোগ নেবে, কতজন এই সুযোগটা নেবে?
তাহলে কি সেখানে আপনি একজন মেধাবীকে ডিপ্রাইভ করছেন না? করছেন। এই যে দ্বিচারিতার জায়গাগুলো, এখন আপনাদের খারাপ লাগছে আমি বলছি এই কথাগুলো, কিন্তু এই কথাগুলো আমাদেরকে বলতে হবে। কারণ আজকের আপনার কর্মকাণ্ড আগামীর ভবিষ্যতের বাংলাদেশের জন্য কি ফলাফল বয়ে আনবে সেটাকে নির্ধারণ হবে। এইদিকে দেখবেন যে আজকে এটিএম আজহারুল ইসলামকে সর্বোচ্চ আদালত অ্যাপিলেট ডিভিশন খালাস দিয়েছে। তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। আমি সর্বোচ্চ আদালত নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। আমি যেটা বলতে চাই, আমরা আগেও আমি বলেছি যে আমরা সহকর্মীরা এই ট্রাইব্যুনালে যখন বিচার কাজ চলছিল তখন আমরা কিন্তু সবসময় বলতাম যে বিচারের যেন বিচারিক প্রক্রিয়াটা স্বচ্ছ হয়, সাক্ষ্য প্রমাণ যেন নিরেট হয়, কেউ যেন ভুক্তভোগী না হয়। আজকে সর্বোচ্চ আদালত তার জাজমেন্টে বলেছে যে এটিএম আজহারুল ইসলামের উপর এক ধরনের সে অন্যায়ের শিকার হয়েছে। আমি এই আর্গুমেন্টে যেতে চাই না। আমি যে আর্গুমেন্টটা নিয়ে কথা বলতে চাই যে 1971 সালে উত্তরাঞ্চলে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, লুটতারাজ হয়েছে, তাহলে সেই মানুষগুলো যারা ওই সময় ভুক্তভোগী হয়েছে তাদের সাথে ন্যায় বিচারটা কোথায় থাকলো? যে অপরাধ করেনি তাকে শাস্তি দিবেন না, কেউ না কেউ তো অপরাধ করেছে, সেই অপরাধের শাস্তিটা কিভাবে নিশ্চিত হবে? আপনি জুলাই অগস্টের বিচার প্রক্রিয়াও যদি দেখেন, আমি তো দেখতে পাই যে শেখ হাসিনা আমলে মানবতা বিরোধী অপরাধের যে প্রক্রিয়ায় সাজা হয়েছে, যে প্রক্রিয়ায় বিচার কাজ পরিচালনা হয়েছে, সেই একই প্রক্রিয়া কিন্তু আমি দেখতে পাই। তো সত্যিকারেই অপরাধীকে আমাদেরকে আসলে শাস্তির আওতায় আনতে হবে, সে যেই হোক তাকে শাস্তি দিতে হবে, এটা নিশ্চিত করতে হবে। এবং আমাদেরকে না নির্মোহভাবে আমাদেরকে আমাদের আয়নায় নিজেদের চেহারা দেখতে হবে, বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছে, বাংলাদেশ কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু আমাদেরকে নিশ্চিত হতে হবে। আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 8 অগাস্ট 2024-এ এসেই উনি একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতেন, বাংলাদেশের যে ড্যামেজটা হয়েছে এই ড্যামেজটা হতো না। এবং শেখ হাসিনা যে ড্যামেজ করে গেছেন সেটাকে রিকভার যদি 10 বছরে বাংলাদেশ করতে পারে সেটাই আলহামদুলিল্লাহ। সেখানে উনি যে ড্যামেজটা কন্টিনিউ করছেন, যে ধরনের নানা আঙ্গিকে ড্যামেজ করছেন, সেটার জন্য বাংলাদেশকে আরও কত বছর যে দিতে হবে বাংলাদেশকে, সেটার জন্য যে কত মূল্য দিতে হবে সেটা আমি বলতে পারবো না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি রেখে যাব, আমার সন্তান কি বাংলাদেশ দেখবে, এটা কিন্তু আমি জানি না।
আপনি দেখেন জর্ডানের অবস্থা, ইসরায়েল ফিলিস্তিনের ওই সংঘাতপূর্ণ এলাকায় জর্ডান কি অবস্থার মধ্যে আছে, সিরিয়া কি অবস্থার মধ্যে আছে। আপনারা কি চান যে আপনারা সেই অবস্থার মধ্যে যাবেন? বাংলাদেশ সেই অবস্থার মধ্যে যাবে? বাংলাদেশের এমনিতেই এত জনগণ, তাদের খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা এগুলো নিশ্চিত করাই বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ। সেখানে প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের ভালো সম্পর্ক নেই। তারপরে এই মানব করিডোরের নাম করে আমি তো খুবই সন্দিহান জানেন, এই যে প্রতিদিন ঢাকায় কিছু না কিছু হয়, ঢাকা কলাপস হয়ে যায়, আমাদের দৃষ্টি ওখানে নিবদ্ধ থাকে, আমরা ওইদিকে তাকায় থাকি, আমার অগোচরে না জানি কি হয়ে যাচ্ছে। আমি ইউনূস সাহেবকে বিশ্বাস করতে পারতেছি না। Doctor Yunus, I am sorry to say, আপনাকে আমি বিশ্বাসে নিতে পারছি না। আপনি আমার বিশ্বাস, আস্থা কোনোটাই অর্জন করতে পারেন নাই। আপনাকে আমি অনেক আস্থা নিয়ে, অনেক আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে এই জায়গাটাতে দেখেছিলাম, সাধুবাদ জানিয়েছিলাম। আজকে 9 মাস পর আমি বলতে বাধ্য হচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি তো আমাকে হতাশ করেছেনই, আপনাকে আমি ভয় পাচ্ছি, আপনার আচরণকে আমি ভয় পাচ্ছি। আপনার যদি বাংলাদেশকে নিয়ে ব্যাক অফ the মাইন্ডে কোনো গেম থেকে থাকে সত্যিকার অর্থেই, তাহলে এটা খুবই আশঙ্কার কথা। দেখেন একটা জিনিস, ভৌগোলিকভাবে বাংলাদেশ যে জায়গা আছে, এখান থেকে মিয়ানমার, এখান থেকে ভারত, এখান থেকে মিয়ানমার থেকে চীন, এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব। কেন আমাদের ওই দক্ষিণ অঞ্চলটা নিয়েই এত কিছু হচ্ছে? কেন আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে এত কিছু হচ্ছে? আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে কুকি চিনের আপনার 30,000 পোশাক তৈরি হচ্ছিল চট্টগ্রামের একটা কারখানায়। কুকি চিনের তো এত সদস্যই নাই, কেন এতগুলো তৈরি হচ্ছে? তাহলে কারা এই পোশাক পরে কুকি চিনের নামে দেশের মধ্যে কোনো অরাজকতা সৃষ্টি করতে চায়? আপনারা দেখেন যে পার্বত্য অঞ্চলটাকে নিয়ে অস্থিরতা তৈরি করা হয়েছে, সেন্ট মার্টিন নিয়ে করা হয়েছে, আপনার মিয়ানমার অঞ্চল নিয়ে করা হয়েছে। এইগুলো আমরা কেন করব? আমরা তো একটা শান্তিপূর্ণ দেশ চাই, শান্তিতে থাকতে চাই। আমাদের অর্থনীতিকে এগিয়ে নিতে হবে, আমাদের শিক্ষাকে এগিয়ে নিতে হবে। শেখ হাসিনার সময় শিক্ষা ধ্বংস হয়ে গেছে। আপনি গত 9 মাসে শিক্ষার জন্য কি করছেন? আপনি কিচ্ছু করেন নাই। আমি একজন এডুকেশনের শিক্ষার্থী, আমার হায়ার স্টাডিজ এডুকেশন নিয়ে। আমি জানি যে বাংলাদেশের শিক্ষার কি কন্ডিশন, আর বাংলাদেশের ছেলেমেয়েরা কিচ্ছু শিখতে পারতেছে না।
বেসিক জিনিসটাই শিখতে পারছে না, সেখানে বিশ্বের সাথে কম্পিটিশন কি করে করবে? আপনি বন্দর নিয়ে, আমি খুবই সারপ্রাইজ যে শফিকুল আলম খালিদ মহিউদ্দিনের প্রোগ্রামে যেয়ে বলছেন যে বন্দর ব্যবস্থাপনা বায়াররা কি চায় সেটা দেখতে হবে, বায়ারদের চাওয়ার উপর আমাদের জব মার্কেট তৈরি হবে। খালিদ মহিউদ্দিন সাহেব তাকে জিজ্ঞাসা করলো, আপনি কি ব্যবসায়ীদের সাথে কথা বলেছেন? কারণ ব্যবসায়ীরা তো এই ব্যবসাটা করবে, ব্যবসায়ীরা এই কারখানায় কাজ চালাবে, তাদের দ্বারা পরিচালিত হবে। উনি বললেন, না, ব্যবসায়ীদের সাথে তো কথা বলার প্রয়োজন নাই। ভাই, ব্যবসায়ীদের সাথে কথা না বললে কিভাবে হবে? এক্সিকিউট তো ব্যবসায়ীরা করবে। আজকে দেখেন ব্যবসায়ীরা অভিযোগ করছে তাদের গ্যাস নাই, তাদের লোনের টাকার ইন্টারেস্ট হঠাৎ করে বাড়িয়ে 9% থেকে 15% করে দেওয়া হয়েছে। তারা বারবার বলছে বাংলাদেশের কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এগুলো নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো মাথা ব্যথা নাই। আপনার যদি দেশে ব্যবসায়ী না থাকে, আপনি বন্দর বিদেশির হাতে দিয়ে কি করবেন? আর শোনেন, ভিয়েতনামের যে বন্দরের কথা বলেন, আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন ভিয়েতনামের কতগুলো বন্দর আছে আর বাংলাদেশের কয়টা বন্দর আছে। বাংলাদেশের বন্দরে বাংলাদেশিদের কাজ করার সুযোগ তৈরি করেন, আপনি সিস্টেম ডেভেলপ করেন। আপনি বলছেন ওখানে সিন্ডিকেট আছেন, তাহলে তো প্রবলেম আইডেন্টিফাই হয়ে গেছে। বন্দরের সিন্ডিকেট আছে, সিন্ডিকেট ভেঙে দেন, সিন্ডিকেট ভেঙে দিয়ে একটা সিস্টেম ডেভেলপ করেন। টেকনোলজির এই যুগে সফটওয়্যার বেস সিস্টেম করেন, কেউ চুরি করতে পারবে না। আপনি যদি না চান, চুরি কেউ করতে পারবে না। আপনি চান না বলে কিন্তু এই যে দেখেন জুলাই অগস্টে যে হত্যাকাণ্ডের বিচার হচ্ছে না, আজ পর্যন্ত কিন্তু আপনারা বলেন নাই যে কতজন পুলিশ সদস্য মারা গেছে, সেই সব পুলিশ সদস্য কিভাবে মারা গেছে, সেই সব পুলিশ সদস্যের পরিবারের কি কন্ডিশন, তাদের ময়নাতদন্ত হয়েছে কিনা, তাদের জন্য কোনো মামলা হয়েছে কিনা। স্বাধীন সার্বভৌম দেশে কেউ কোনো হত্যাকাণ্ডের শিকার হইতে পারে না, সেটা উভয়ই অপরাধ। জুলাই আগস্টে যে সাধারণ মানুষ, ছাত্র যাদেরকে হত্যা করা হয়েছে সেটা যেমন অপরাধ, জুলাই আগস্টে যদি কোনো পুলিশ সদস্য মৃত্যুবরণ করে, হত্যাকাণ্ডের শিকার হয়, সেটাও সমান অপরাধ। রাষ্ট্রকে এক চোখে রাষ্ট্রের কোনো কিছু দেখার সুযোগ নাই। রাষ্ট্রের চোখে আমি সমান, আপনি সমান, সবাই সমান। রাষ্ট্রকে রাষ্ট্রের নৈতিকতা, ন্যায় বোধ ঠিক রাখতে হবে, রাষ্ট্রকে সঠিক আচরণ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি আপনাকে বলতে চাই, আপনি আমার দৃষ্টিতে একটা জিরো পেয়েছেন। হ্যাঁ, আপনি ব্যক্তিগতভাবে আপনি হচ্ছে গ্রামীণ ইউনিভার্সিটি নিয়েছেন, আপনি একটা টেলিকমের লাইসেন্স নিয়েছেন, আপনি আদম ব্যবসা করার জন্য, বিদেশে মানুষ পাঠানোর জন্য আপনি লাইসেন্স নিয়েছেন, আপনি মাইক্রো ক্রেডিট ব্যাংক করতে চান, আপনি কেন খাদ্য চ্যানেল বা মানবিক করিডোর দিতে চান আমি জানি না, আপনি বন্দর বিদেশিদের হাতে দিতে চান। এই সব কিছু আপনাকে নিয়ে আমাকে সন্দিহান শুধু করছে না, আপনি আমার মনে ভীতি জাগাচ্ছেন, আমি আপনাকে ভয় পাচ্ছি, আপনার পুরো টিমকে আমি ভয় পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে কি যে আসলে মানে ফেসিস্টের হাত থেকে বোধহয় দানবের হাতে এসে পড়ছি আমি। হ্যাঁ, ছোট ছোট দানবের কাছ থেকে আমি বোধহয় মানে দৈত্যের কাছ থেকে রাক্ষসের কাছে এসে পড়ছি। আপনাকে আমার ওই রকম মনে হচ্ছে। আপনার পুরো প্রক্রিয়া, আপনার দেশ চালানোর প্রক্রিয়া আমাকে ভীতি জাগানিয়া। যেখানে আপনি কেন, আপনাকে এই প্রজ্ঞাপনটা কেন দিতে হবে? এই নির্বাচিত গভর্নমেন্ট এসে, এই যে আপনি সরকারি কর্মচারীদের কথা বলেছেন যে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া যাবে, অবশ্যই ভালো। আপনি দুর্নীতিকে জিরো টলারেন্সে আনতে চান, that's very good initiative. কিন্তু এটি এক্সিকিউট কি করবে? একটা নির্বাচিত গভর্নমেন্ট করবে। তাহলে নির্বাচিত গভর্নমেন্টের সাথে এই সিদ্ধান্তটা নির্বাচিত গভর্নমেন্টের হাতে ছেড়ে দিতে হলো। আপনি সবসময় একটা জিনিস, আমি একটা কথা বলি, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফের বিয়ে হয়, হাজব্যান্ড ওয়াইফই সন্তান উৎপাদন করে, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ না হলে সন্তান উৎপাদন করা ঠিক না। আপনারা যেটা করতেছেন সেটা হচ্ছে যে সন্তান উৎপাদন করতেছেন সেটা বৈধ সন্তান হচ্ছে না, এটা আপনাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। এটা কথা বললাম, এটা মানে আমি এই এক্সাম্পলটা দিতে বাধ্য হলাম। আপনারা আপনাদের সীমা কতটুকু সেটা বুঝতে পারতেছেন না, আপনারা সীমা ছাড়ায় যাচ্ছেন, সীমা ছাড়াইতে ছাড়াইতে এমন জায়গায় চলে যাচ্ছেন যে আমি মানে আপনি তো আপনার মান সম্মান, আমি নিশ্চিত আপনাকে টেনেই নামাইতে হবে, বা আপনি বাংলাদেশে এমন কিছু করে যাবেন দীর্ঘস্থায়ী দীর্ঘ মেয়াদে যে বাংলাদেশের মানুষ আপনাকে কোনোদিন ভুলবে না, আপনাকে আপনি ভুলতেই দিবেন না। আপনার ৮৬ বছর বয়সে এত চাহিদা, আপনি এত কিছু চান। আমি আর একটা কি আশ্চর্য জিনিস জানেন, সাধারণত আশঙ্কা করা হয় কি সেনাবাহিনী, সেনা প্রধান ক্ষমতায় যাইতে চায়, ক্ষমতা দখল করতে চায়। বাংলাদেশে উল্টা হাওয়া, সেনাবাহিনী ক্ষমতা নিতে চায় না, সেনাবাহিনী চায় নির্বাচিত সরকার আসুক, ভোটের মাধ্যমে সরকার আসুক, তারা ব্যারাকে ফিরে যেতে চায়। উল্টা আপনারা চান না নির্বাচন। খুবই অদ্ভুত, মানে পৃথিবীর ইতিহাসে এই বিরল ঘটনার জন্ম আপনারা দিচ্ছেন যে সেনাবাহিনী, সেনাপ্রধান ক্ষমতা নিতে চায় না, নির্বাচন চায়, আপনারা নির্বাচন চান না। আপনারা যদি কথায় কথায় আপনাদের যে বট বাহিনী ফেসবুকে সারাক্ষণ প্রচার চালায়, কি প্রচার চালায় সেটা হচ্ছে যে বিএনপির এই বিএনপি ভালো না, আওয়ামী লীগ ভালো না, জামাত ভালো না, শুধু তা আপনারা ভালো। আপনারা এত ভালো, আপনারা ভোট দেন না। বিএনপি তো খারাপ, ভোট পাবে না, জামাত ভালো না, ভোট পাবে না। আপনারা যেহেতু এত নিশ্চিত আপনারা ভালো, আপনাদেরকে নাকি জনগণ সব ম্যান্ডেট দিছে, আপনারা আসেন না ভোটে। আপনারা গণভোটের কথা বলেন না, গণপরিষদের কথা বলেন। এগুলো হচ্ছে ফাইজলামি কথাবার্তা, বুঝছেন? ক্ষমতায় থেকে যাওয়ার, ক্ষমতায় আঁকড়ে থাকার। দেখেন, আমি সবসময় খুবই বিনীতভাবে বলি, অন্তর্বর্তীকালীন সরকার, শেখ হাসিনার পরিণতিটা যদি আপনারা দেখে থাকেন, তাহলে আপনাদেরকে কিন্তু আপনাদের পরিণতির ব্যাপারেও ভাবতে হবে। আর যদি বিষয়টা এমন হয় যে আওয়ামী লীগ যে ষড়যন্ত্র তত্ত্বের কথা বলে যে তাদেরকে এক গভীর ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করা হয়েছে, তাহলে কিন্তু আপনাদের সাথেও একই ঘটনা ঘটতে পারে। এটা কিন্তু আপনাদেরকে ভাবতে হবে। হ্যাঁ, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা একটা নির্বাচন দেন যত দ্রুত সম্ভব। এই যে 2026-এ 30 জুনের বেশি একটা দিন থাকবেন না, এই আলাপ দিয়েন না। আপনি স্পেসিফিক ডেট দিয়ে দেন, আপনি ডেট দেন, ভোটার তালিকা তৈরি করেন, আপনার নির্বাচন কমিশনকে সাজান, নির্বাচনের সাথে যে আইন শৃঙ্খলা বাহিনীর যুক্ত থাকার কথা তাদেরকে সাজান। অনেক কাজ আছে করার জন্য। হ্যাঁ, এই যে আপনারা সরকারি কর্মচারীদেরকে রাস্তায় নামায় দিচ্ছেন, আরেকদিকে জুলাই মঞ্চ তৈরি করছেন আমলাদেরকে নামানোর জন্য, এনবিআর এর, আপনি এনবিআর এর দেশের অর্থনীতির সাথে এনবিআর এর সম্পর্ক, তাদের সাথে আলাপ আলোচনা না করে আপনি একটা প্রজ্ঞাপন জারি করে দিচ্ছেন, সেইটা পরে প্রত্যাহার করে নিচ্ছেন। এই সব করার দরকার নাই। এটা একটা নির্বাচিত সরকারের কাজ, নির্বাচিত সরকার এসে করবে। আপনার কাজটা আপনি সুন্দর মতো করেন। আর ইউনূস সাহেব, আর ভয় দেখাবেন না। শেখ হাসিনাই আমাদেরকে যথেষ্ট প্যানিক করে গেছে। গত 17টা বছর আমরা প্যানিকের মধ্যে ছিলাম। আর আরেকটা বিষয় বলতে চাই, যারা বলে গত 17 বছর আপনি কই ছিলেন, আমাকেই অনেকে প্রশ্ন করে, এই যে এইটার নিচেও অনেকে কমেন্টস করবে 17 বছর কই ছিলেন। দেখেন, ব্যক্তিগত দুঃখ দুর্দশার কথা আমি এই ওপেন ফোরামে বলতে চাই না, তবে এতটুকু বলে রাখি, গত 17টা বছর যে ধরনের নির্যাতনের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে, আমার পরিবারকে যেতে হয়েছে, সেটা আমাদের গল্প। হ্যাঁ, কিন্তু আমি আপনাদেরকে পাল্টা কোশ্চেন করি, ডক্টর মোহাম্মদ ইউনূস, এই 17টা বছর আপনি এত বড় একজন বিশ্বমাপের নেতা, আপনি কোথায় যেয়ে বলেছেন দেশের কথা? আপনি কার কার কাছে বলেছেন? বাংলাদেশে আপনি কয়টা স্পিচ দিচ্ছেন? 2006 সালে আপনি ডেইলি স্টারে দুইটা কলাম লিখছিলেন, লিখে আপনি দেশের মানুষের সাথে কাজ করতে চান সেটা বলছেন। তারপর এত বছর বসেছিলেন, আর এখন আপনি এখন এসে আপনার বিরুদ্ধে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট মামলা করছে কর ফাঁকির, আপনার তখন এসে মনে হয়েছে আপনার ক্ষমতা দরকার, এবং আপনি ক্ষমতায় এসে, আপনি যে এই জন্যই ক্ষমতায় আসতে চাইছেন, এই ক্ষমতায় এসেই আপনি আপনার কর মওকুফ করে নিচ্ছেন। 600 কোটি টাকা আমার না, জনগণের না টাকা? তারপর কি বাংলাদেশ ব্যাংক খুব জনপ্রিয় কথা বলল যে যেসব টাকা পয়সা লুটপাট হয়েছে দরিদ্রদের মধ্যে দেওয়ার জন্য একটা ফান্ড করবে। আপনারা জুলাই ফান্ড করছিলেন না 100 কোটি টাকার? তাহলে জুলাই ফান্ডে কেন আহতরা, এই যে চারটা ছেলে আত্মহত্যা করার কেন চেষ্টা করলো চিকিৎসার অভাবে? কেন তার পুনর্বার 100 কোটি টাকা গুড এনাফ মানি পুনর্বাসন করার জন্য? আপনারা কয়জনকে পুনর্বাসন করছেন? আর মানে আপনাকে আমি কি বলবো, আপনি কর মওকুফ করে নিছেন, আপনার যা যা দরকার আপনি করে নিছেন। আপনি দেখেন, আমার কথা কেউ বিশ্বাস করেন না, আপনারা গুগলে সার্চ দেন, সার্চ দিয়ে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব প্রতিষ্ঠানের লাইসেন্স নিছে সেখানে কারা কারা যুক্ত আছে। আপনি দেখেন যে কার বউ, কার ভাই, কার শালা, কে কোথায় চাকরি পাইছে, কোনো বিনা বিজ্ঞপ্তিতে। বাংলাদেশের ইতিহাসে সরকারি চাকরিতে প্রজ্ঞাপন বিজ্ঞাপন ছাড়া হয়, সার্কুলার ছাড়া চাকরি হয়? হইছে, আপনার অজান্তেই হয়ে গেছে, আপনি জানেনই না। আপনাকে অ্যাপ্লিকেশন দেওয়ারই সুযোগ দেয় নাই, বাংলাদেশের জনগণকে অ্যাপ্লাই করারই সুযোগ দেয় নাই তারা, না দিয়ে তারা নিয়োগ দিয়ে দিছে। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ফাউন্ডেশনের কয়জন আছে এই অন্তর্বর্তীকালীন সরকারে খুঁজে দেখেন। আমি বলবো না, আপনারা খুঁজে দেখেন, আমার কথা বিশ্বাস করতে হবে না। খুঁজে যদি না পান তখন বলেন, তখন আমি আপনাদেরকে একটা ভিডিও বানাই, নাম ধরে ধরে কে কোন পজিশনে আছে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা তো এখানে গালি দিবেন অনেকে, আমি মেয়ে মানুষ বলে মেয়ে মানুষ সুলভ গালি দিবেন, তাই না? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো আপনারা জানেন না, না জেনেই আপনারা আমাকে হচ্ছে নানান আজে বাজে কথা বলে ফেলেন। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভাই জানার দরকার নাই তো। আমাকে আপনি মানুষ হিসেবে ট্রিট করেন, এইখানে কমেন্টস বক্সে এসে মেয়ে মানুষ হিসেবে গালিগালাজ করবেন না। আমি মেয়ে মানুষ হিসেবে আপনাদের সামনে কথা বলতে আসি নাই, আমি একজন বাংলাদেশের ট্যাক্স পেয়ার জনগণ হিসেবে কথা বলতে আসছি। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সুযোগ সুবিধা নিয়ে তারা বসে আছে না, এই ট্যাক্সটা আমি দিচ্ছি, আমার ট্যাক্সের টাকায়, আমার আপনার ট্যাক্সের টাকায়। আমাদের 100 ভাগ অধিকার আছে প্রশ্ন করার। এবং বিশ্বাস করেন, আপনারা যেদিন ফিল করবেন যে ভোট হওয়াটা কত জরুরি ছিল, সেদিন অনেক দেরি হয়ে যাবে বাংলাদেশের জন্য, আপনার জন্য, আমার জন্য, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানদের জন্য।
আমি শুধু আপনাদেরকে একটা শেষ প্রশ্ন করে রেখে যেতে চাই। আপনারা কি বাংলাদেশের ভবিষ্যৎ পরিণতি ইসরায়েল আর ফিলিস্তিনের মাঝখানে জর্ডান সিরিয়ার মতো দেখতে চান? আপনারা কি একটা সিরিয়া হতে চান? আপনারা কি একটা ইরান হতে চান? একটা ইরাক হতে চান? লিবিয়া হতে চান? আপনারা কি একটা আফগানিস্তান হতে চান? আপনারা কি পাকিস্তানের মতো হতে চান? আপনারা ভাবেন, ভেবে তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং এই সরকারকে সমর্থন দেন। আমি আপনাদেরকে প্রভাবিত করতে চাই না, আমি শুধু আমার শঙ্কার কথা বলি, আমার অবজারভেশনের কথা বলি, এবং সেটা আমি যুক্তি দিয়ে বলার চেষ্টা করি। হতে পারে আমার দৃষ্টিতে যেটা যুক্তি, সেই যুক্তিটা দিয়ে বলার চেষ্টা করি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত এমন কিচ্ছু করে নাই যেটাতে আমি আশাবাদী হতে পারি বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশ এমন একটা বিমান এখন আকাশে উঠতেছে, যে বিমানের ফুয়েল কমে আসতেছে, যে বিমান ল্যান্ডিং খুঁজে পাচ্ছে না এবং যে কোনো সময় ক্র্যাশ করবে। Believe me. আজকের গালিগুলো দিয়ে নেন, যে আমার কথা যেদিন মিলে যাবে সেদিন এসে আমাকে বলেন। ভালো থাকবেন। দেশের জন্য ভুলে যাবেন না যে দেশের জন্য আমাদেরকে একসাথে থাকতে হবে, এক হয়ে দাঁড়াতে হবে। দেশের বিরুদ্ধে যেই বলবে, সেটা শেখ হাসিনা হোক, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, কিংবা অন্য যে কেউ হোক, তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। দেশ সবার আগে। আমার দেশ আমার পরিচয়, আপনার পরিচয়।